তাহলে তুমিও মনের এই পাগলামিটাকে আটকাতে পারলে না, তাই তো ধ্রুব?
বৌমা যদি এ বাড়ি থেকে চলে যায় তাহলে আমরাও এ বাড়ি থেকে চলে যাব, আর থাকবো না।
আঙ্কেল আপনি কিছু চিন্তা করবেন না, আমি তো আছি সঙ্গে, আমি তো থাকবো। আন্টিকে নিয়ে যখন ঘুরে আসতে চাইছে তখন যাক না, কিছুদিনের জন্য তো।
হ্যাঁ, আমি তো আমার মেয়েকে জানি, ওর ভীষণ জেদ। ও একবার যখন ঠিক করেছে মাকে নিয়ে যাবে তখন ও যাবেই, কেউ আটকাতে পারবে না।
মেয়ে মানুষের এত জেদ কি ভালো? কারো ভালো হয় না এতে। নিজের জীবন নিয়ে যা নয় তাই করেছে, আবার মার জীবন নিয়েও।
কারো ইচ্ছের বিরুদ্ধে জোর করে কি কিছু করা উচিত?
দেখুন আঙ্কেল, নানা কারণে মানে বুঝতেই তো পারছেন ওর ওপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে, সেই জন্য ওর ব্যক্তিত্ব খানিকটা বদলেও গেছে। এখন আপনারা হচ্ছেন ওর ফ্যামিলির লোকজন, আপনাদের তো আরও একটু ধৈর্যশীল হয়ে থাকতেই হবে।
আশ্চর্য কথা বলছো ধ্রুব। হ্যাঁ, আমার স্ত্রীকে আমার কাছ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, শুধু তাই নয়, আমাকে জোর করে ডিভোর্স করানো হচ্ছে। তুমি এরপরও বলছো ধৈর্যশীল হতে? মানুষের কত ধৈর্য থাকে ধ্রুব। হ্যাঁ, আমি হাজব্যান্ড, আমার স্ত্রীকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, আমি কিচ্ছু বলতে পারবো না। আমি আমার মেয়েকেও কিছু বলতে পারবো না। আর আমার মেয়ে তো আমাকে কিছু জানাচ্ছেই না যে ওইরকম একটা জায়গায় গিয়ে সে কোথায় থাকবে, কি করবে, কিচ্ছু না।
আমি তো আছি, আমি সমস্ত ব্যবস্থা করে দিয়ে আসবো। আমি তো বলছি আপনি আমার উপর ভরসা করতে পারেন।
আচ্ছা ধ্রুব, তোমার কি মনে হয় যে পলাশবনির মতো এরকম একটা জায়গায় মুন আর ওর মায়ের থাকার মতো সেরকম কোনো জায়গা আছে?
আছে বাপি। না থাকলে তুমি কি করেছিলে বাপি? আর অত বছর আগে যখন তুমি থাকতে পেরেছো তখন এখন আমি আর মাও থাকতে পারবো। পলাশবনি তো এখন আর আগেকার মতো নেই বাপি।